গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Shikha's Bengali vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ওখানে বাজে সকাল 8টা, চাটা খাওয়া শেষ হয়ে গেছে, কারণ আমি খাইয়া লাইছি, বাবারে দিছি, আর শানু বাবা হনো খাইছে না, শুনুরে লইয়া টিচারের বাড়িত গেছে। <clears throat> শুনুরে হরলিক্স দিছি, শুনুরে চা দিছি না, কারণ শুনুর তো শরীরটা ভালা না। আর শানু তো বাড়িত নাই, আজকাল 3 দিন ধরে বাড়িত নাই শানু, শানু পিসির বাড়িত গেছে বেড়াইতো। তো শুনু স্কুলও মনটা কো যাইবো, হনে বাইজে গেছে 8টা, দেহ সাপ্লাইটা জল আইছে, সব কাজ টাজ পড়ে রইছে। তো ওখানে ঘর দরজা গুছামু, দেহ সকাল সকাল এলোমেলো হইয়া রইছে বিছনাপত্র। তো ওখানে ঘর দরজা গুছাইয়া তারপরে করুম বাকি কাজ। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ।
তো ওখানে ঘর দরজা গুছাই লাইতাছি। আর শীতের দিনে 12টা বাজে তাহে ঘরের লেপে কম্বলে তুষকে মা ঘুমা, মানে কিতা কইতাম, কতক্ষণ সময় যা লাগে এক বিছনা গুছাইতে। আর সকালবেলা কিন্তু বেশি অগোছালো হইয়া তাহে। তো অনেক ঘর দরজা গুছাইতাছি, গুছাই সেরে তারপরে যামু রান্না করো। আর শুনু তো বাড়িত নাই, শুনু গেছে মাস্টার বাড়িত, মাস্টার বাড়ির দিকে এমন স্কুলে যাইবো, আবার নাও যেতে পারে, কারণ শরীরটা বেশি একটা ভালা না আজকা শুনুর। মানে পুরা ঘর এলোমেলো হয়ে থাকে। আর খাটের স্ট্যান্ডও দেখো কাপড় চোপড় লাগাই রাখুন লাগে, কারণ শুকায় না কাপড় চোপড়, এলিগা খাটের স্ট্যান্ড লাগাই রাখুন লাগে। তো ঘর দরজা গুছাই সারছি, ওখানে ঘরটা ঝাড় দিতাছি, দিয়া সাইরা জামুগা রান্না করো। আর মাছ আনছে দেখো, আমি কিন্তু শীত টিট কোনো কিছু লাড়ছি না, শানু বাবা লাইরা গেছে গা রেশনও, না রেশনও গেছে না, আজকে তো রেশন বন্ধ, কারণ বুধবারে রেশন বন্ধ থাকে। তো সকাল সকাল কিন্তু ঘর দরজা যতক্ষণ না মানে ঝাড় দিমু অতক্ষণ পর্যন্ত কাজ থাকে ওই। তো দেখো মাছ যেন আনছে, ট্যাংরা মাছ, তো এই পড়ছি কুয়ার ফার, কুয়ার ফার কাটতে লাইতাছি। আর বিড়ালের যন্ত্রণা, আমরা না কিন্তু বিড়াল, এই দেখো আমি কাছের দিকে লড়তাম পারি না, বিড়াল একটা না দুইটা বিড়াল। তো কার জানি বিড়াল আয়ে আমরা বাড়িতে আয়ে এত যন্ত্রণা করে। তো কুয়ার ফার রইদো বইয়া বইয়া কাটতে লাইতাছি, সাপ্লাইর জল আছে, জল দিয়া দুই তিন ধোয়া দিছি, কারণ মাছটা পিছলা মাছ, একদম টাটকা মাছ, তো ওই লিগা কাটতে সময় লাগবে কিন্তু। তো এই দেখো ধুইয়া লাইতাছি মাছ, আর কাতলা মাছও আনছে কদ্দুরা, লবণ দিয়া লই আইছি। লবণ দিয়া ধুইলে মানে ফিসলা ফিসলা ভাবটা জাগা। এই দেখো বিড়াল কেমনে বইয়া রইছে, <laughs> মানে খাপ পাইতা রইছে, কোন সময় খালি পাইবো, কোন সময় মাছ নিতে পারবো।
এই দেখো লাফা বেগুন আনছে, আর বেগুন অনেক পরে ফুকরা, ভিতরে উদা ফুক তাহে বেগুনের। আলু, পেঁয়াজ, তারপরে দেখো সই আনছে, এই সইটি কিন্তু স্বাদ আছে খাইতে। তো আমরা বাড়িতে কিন্তু কোনো কিছু নাই, সব সবজি কিনা খাওয়ান লাগে। গাজর আর শসা। তো ওখানে থামামু বাজার, থামাই আর পরে বোয়ামু রান্দা।
একা ছিলাম, ছিলাম ভালো, ছিল না তো জ্বালা। তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম, ছিলাম ভালো, ছিল না তো জ্বালা। তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। তো এই দেখো রান্দা বয়াইছি। তো রান্দা বয়াই আমি মনে করি সবসময় একটু একটু গান করি, মানে গান তো পারি না, যতদূর পারি অতদূরই গান করি, করতে করতে রান্ধি, মানে ভালোই লাগে। একলা একলা তো মানে আমি একলা একলা কথা কই অভ্যাস আমি ছোট থেকে ওই। অনেক সময় অনেকে ভাববো যে আমি আমার লগে কেউ আছে কথা কইতেছে, আসলে তা না। তো রানতে রানতে কথা কই, একলা একলা ফিরফিরি করি। তো শুনো অনেক সময় কইবো তুমি কার লগে কথা কও, তো আমি কই আমার লগে তো কেউ তখন লাগে না, আমি একলাই কথা কইতাম পারি। গান গামো আর শুনু কইবো তুমি উল্টা পাল্টা কথা গান গাও, বালা মানে ঠিক মতো গান গাও না। তো দেখো আমি ফুলকপি আর আলু বাইজা লাইতেছি, মাছ বাইজা লাইছি, ট্যাংরা মাছ। আর শুনুর লেগা শুধু একটা কাতলা মাছের পেডি বাইজা রেখে দিছি, কাতলা মাছ ওখানে রানতাম না, আর রান্ধুম নিরামিষ সবজি। তো বাবা খাইবো, মনা ভাই খাইবো, রিঙ্কু তো বাড়িত নাই, তো এক লগে রান্দালামু। তো শুনু আজকে স্কুলও যাইতো না, এর লিগা দেরি আছে গা, ওখানে মনে হয় বাজে 9:30, 9:45, রানতাছি আজকে, রানতে একটু দেরি করে বয়াইছি, স্কুলও যাইতো না দেখা, তখন আগে রান্দা লই।
তো এই দেখো রান্দা বয়াই দিছি, আলু ফুলকপি ভাজা হইয়া গেছে গা, মাছও ভাজা লাইছি, শুনুর লাগে একটা কাতলা মাছ ভাজা রাইখা দিছি। আর এদিকে ভাত হয়ে আছে গা, মাছটা গাইলাম ওখানে একটু নরম করন লাগে, বাবা তো শক্ত ভাত খাইতে পারে না। আর মাছের ঝোলটা সম্বার দিয়ে লাইতাছি। আর শক্ত ভাত কিন্তু আমরাও খাইতাম পারি না, আমরাও একটু মানে নরম তুলতুলা ভাতটা কেমন লাগে, শক্ত ভাত একদমই খাইতাম পারি না। তো এদিকে মাছের ঝোল সম্বার দিয়ে লাইতেছি, ট্যাংরা মাছের ঝোল করুম। দিয়া লাইছি ঝোল, আর একটু ফুটটা গেলে গা, তারপরে ধনিয়া পাতা দিয়ে নামাইলাম। আর এদিকে নিরামিষ সবজিটা বয়াইছি। তারপরে দেখো স্নান টান করে সেরা আয়া পড়ছি, বাবার লেগে ভাত লইয়া যাইতাছি, বাবারে গিয়া ভাত দিয়ামু, বাবা বাইরে ওই রোদ্রের মধ্যে বইয়া সেটা খাইবো।
এখান থেকেই দেখাইলাই।
তো এক লগে ওই রান্দালাই আমি আলাদা আলাদা রান্ধি না, আলাদা আলাদা রাঁধতে গেলে বেজার লাগে। তো রান্দা সেটা বাবার লেগে লইয়া গেছি ভাত।
তারপরে আমিও খাই লাইতাছি বাইরে রৌদ্র বইয়া, রৌদ্রের মধ্যে বইয়া বইয়া ভাত খাইতাছি। ঘরের ভিতরে ঠান্ডা লাগে, এলেগা ঘরের ভিতরে খাইতে ভাল লাগে না। আর শীতের দিনে কিন্তু রোদ্রের মধ্যে ভালো লাগে, ঘরে গেলে ঠান্ডা লাগে।
তুমি ওয়াইল জোর করে মাও না করে নিরামিষ তরকারি তো ওয়াইল জোর করে আমি কাকার সাথে লাগে
তো কিছু করণের নাই, ঘর তো তাহুনই লাগবো। তো ভাত টাত খাইয়া সারে লাইছি। আর এই দেহ শানু যেন আমার আইনা দিছে আংটি, পলা আংটি আইনা দিছে শানু, নিজে প্রথম ইনকাম করে সেটা।
তো খাইয়া টেয়া সেরা লাইলাম, স্নান করে সেটা বাবারে খাওয়ন দিছি, বাবারে খাওয়ন দিয়া আমিও খাইয়া লাইছি রোদে বইয়া বইয়া, কারণ ঘরের ভিতরে ঠান্ডা লাগে লেগে ঘরের ভিতরে বইয়া সেটা খাইছি না, বাইরে রোদের ভিতরে বইয়া সেটা খাইছি। তো ওখানে 1:30 বাজে, ওখানে শুয়ে ওইটা হুম, কাপড় চোপড় উল্টাই আমু, উল্টাই শুয়ে তো হুম। শুনু আজকে বাড়িতে আছে, শুনু স্কুলও গেছে না। তো শুনুরে কইছিলাম যখন খাইব নি, শুনু যখন খাইতো না, শুনু একটু পরে ভাত খাইব। তো তোমরা লগে একটা জিনিস শেয়ার করুম। তো আসলে শানু আমার একটা গিফট এনে দিছে, তো কি গিফট এটাই তোমরা লগে শেয়ার করুম, মানে তোমরা দেখামু কি তাই না দিছে। আসলে তাই টিউশনির টাকা জমাইয়া জমাইয়া আমার লাগিয়া আনছে এই গিফট। তো আমার সারপ্রাইজ দিছে, আমি তো <laughs> সারপ্রাইজ দেখা সেটা তো ভাত তুলছি, সারপ্রাইজ দেখা আমি মানে খুশি হমু কিতা, আমি তো বইকা লাইছি যে টাকা টুকা খরচ করে লাইছো তো আমার লেগে জিনিস আনছত। এই দেখো আমার আয়না দিছে পলা আংটি, 3000 টাকা আয়না দিছে এই আংটিটা। তো টিউশনও তো বেশি করে না, একটা টিউশনই করে, একটা টিউশনি টাকা দিয়ে ওই 2-3 মাস টাকা জমাইছে, জমাইছে আয়না দিছে আংটিটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর মানে শানুর বাবা তো শূন্য এত খুশি হয়েছে, কইছে জীবন মানে জীবনে না মানে প্রথম মায়া তোমারে টাকা রোজগার করে একটা জিনিস আইনা দিছে, এটা তো তোমার খুশি অনেক কথা। তো দেখো আংটিটা আমি দিয়া রাখি না সবসময়, কারণ আমি তো কাজ করি, কাপড় ধোয়া, বাসনপত্র ধোয়া ধুই, রান্না বান্না ডেলি ডেলি তাহে, তো ইটা কাম তো আর একদিনও বাদ জানা। তো এই লিগা দিয়া রাখতাম না, সবসময় খুলে রাখা দিমু, একখানে অনুষ্ঠানে গেলে দিয়া যামু, আবার এসে খুলে লামু। সবসময় যদি দিয়া রাখি তো যদি খুলে টুলে পড়ে জায়গা, তো এই পলারে মানে আংটি স্বর্ণরে যদি খুললে পড়ে জায়গা এই লিগা দিতাম না। আর স্বর্ণ জিনিস তো মানে একটুখানি জিনিস থাকলেও মানে কিতা কইতাম এটারে, মানে স্বর্ণ যদি একটুও নিজের হয় তবু কিন্তু অনেকটাই ও যে না আমার কাছে স্বর্ণ আছে। আর স্বর্ণ জিনিস তো বেশি করতামই পারে না, কারণ টাকা পয়সারই অভাব। তখন শুয়ে থাকুম। আর আংটিটা কেমন হয়েছে আমার মায়ের যেন আমারে দিছে গিফট, তো অবশ্যই কমেন্ট করে জানাইও।
তারপরে একটু শুয়ে ইতা হুমকনে, কারণ ওখানে আর কিতা করুম, খাওয়া দাওয়া সারে লাইছে। আর শুনুরে কইছিলাম ওখানে ভাত খাইব নি, শুনু কইছে ভাত খাইতো না। শুনু তো আজকে স্কুলও গেছে না, শরীরটা বেশি একটা বালা না, তো শুনু ওখানে বইয়া বইয়া মোবাইল দেখতাছে। তারপরে দেখো আর কোনো ভিডিও করছি না, সন্ধ্যার সময় চা টা খাইয়া সারে লাইছি, ওখানে বইয়া রইছি আমরা, এই দিদি নাম্বার 1 দেখতাছি। আর এদিকে তুতুন দেহ মুড়ি টুড়ি ফালাইয়া বিছনাপত্র বড়াই রাইছে, তো বইয়া বইয়া মুড়ি খাইতাছে আর ফালাইতাছে মুড়ি চানাচুর।
এটা লগে যোগ করে দিলাইও। আরেকটা তো করছি।
তারপরে তুতুনও গেছে গা, ওখানে দেখো বিছনা টিছনা ঝাড়া দিছি, কারণ শানু তো বাড়িত নাই, শানু হচ্ছে শানুর পিসির বাড়িত। তো বিছনা টিছনা ঝাড়া দিয়ে ওখানে ঘর দরজা ঝাড় দিতেছি। ওখানে রাত্র বাজে 8টা। তো ভিডিওটা আর বেশি বাড়াইতাম না, আজকের মতো এ পর্যন্তই। আমার এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share করো আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকো। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। তো দেখা হইব অন্য একটা ব্লগে। Good night, tata.